এই নুরি পাগলার যারা কবরকে লাশকে উঠিয়ে যারা পুড়িয়েছে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। তার কারণ তাদের কারণে সারা দেশ বিদেশ এই বাংলাদেশটাকে জঙ্গিবাদ আখ্যায়িত দিচ্ছে। আমরা জঙ্গি নয়, আমরা শান্তিপূর্ণ মুসলমান। আমরা কাউকে হানানি মারামারি, আমরা কাউকে আঘাত দিয়ে কথা বলি না। এটাই সুন্নিয়ত, এটাই সুফিবাদ, ঠিক কিনা বেঠি? আমি আর কথা বলবো না, তার কারণ লাস্ট সময়ে এসেছি। আপনারা আমার এই বক্তব্যগুলো ডক্টর ইউনূস সাহেবের কাছে প্রচার, আপনারা আপনাদের মাধ্যমে আমি আহ্বান করছি, পাঠাবেন। ডক্টর ইউনূস সাহেবকে আবারও আমরা বিনয় করে বলছি, আপনাকে I love you, আমরা ভালোবাসি, আপনাকে আমরা ভালোবাসি, কিন্তু তার মানে এই নয় আপনি আমাদেরকে আঘাত করবেন, মব সৃষ্টি বাংলার জমিনে হবে, আপনি মুখে হাত দিয়ে বসে থাকবেন আর বিবৃতি দিবেন যে তাদেরকে আমরা ধরছি, আইনের আওতায় আনছি, এইটা বলে আমরা মানব না। আমরা তার পক্ষে আমরা আবারও তীব্র নিন্দা এবং কি বাংলার জমিনে আমরা মাঠে নামবো ইনশাআল্লাহ। আপনি যদি সুষ্ঠু এই বিচারের আওতায় তাদেরকে না নেন, ঠিক কিনা বেঠি? আমি আর কথা বাড়ছি না, এখানে।